এই সময় তো আসার কথা না তুমি বসো উঠে বসো আমি দেখছিকে নে জিজ্ঞাসা করছিকে বলতে কি হচ্ছে উফ খুলছি তুমি এই সময় হ্যাঁ বলেছিলাম না আমি যখন আসবো তোমাকে সারপ্রাইজ দিয়ে আসবো কি বাইরে দাঁড় করে কথা বলবে না ভিতরে ডাকবে আসো ভিতরে আসো আর ওই ছেলেটাকে হ্যালো কি ব্যাপার যে ফোন হাতেই নিয়ে বসেছিলে যাই হোক এখন আসলে না কেন হ্যাঁ আসছি এই 15 মিনিট জানোই তো কোম্পানির কাজ চাইলেই তো আর ইচ্ছে মতো আসা যায় না বুঝেছি বুঝেছি আসো তাহলে আসো রাখলাম আচ্ছা আই লাভ ইউ থ্যাংক ইউ ফুলটা অনেক সুন্দর হ্যাঁ গন্ধটা কেমন বলো তো অনেক মিষ্টি তুমি শুনে দেখো আরে না আমি কি না দেখে নিয়ে এসেছি তাও বসে ঠিক চলো ভিতরে চলো এখানেই দাঁড়াবো না চলো সুন্দর লাগছে তোমাকে আজ খুব সবই তো তোমার জন্য কিন্তু তুমি তো আমাকে সময় দিতে চাও না শুধু ফাঁকি দাও আজকে কিন্তু তা বললে শুনবো না আজকে আমি যা চাইবো তোমাকে কিন্তু তাই দিতে হবে তুমি কেমন প্রেমিক গো আজ পাঁচটা বছর ধরে প্রেম করছো কিন্তু এখন পর্যন্ত একটা দিন আমাকে ছুঁয়েও দেখলে না আমার খুব ভয় করে গো তাহলে আজ আসলে কেন তুমি যে বললে তোমার ঘরে যদি আজ না আসি তাহলে অন্য কারোর সঙ্গে প্রেম করবে আমাকে একটু ছুঁয়ে খুব ভয় করে তুমি পুরুষ না মহাপুরুষ তাই বুঝতে পারছি না আজকে এমন লাগছে কেন এত ঘুম আসছে কেন তুমি কেমন প্রেমিক আজ পাঁচটা বছর ধরে প্রেম করছো কিন্তু এখন পর্যন্ত একটা দিন আমাকে ছুঁয়েও দেখিনি তুমি পুরুষ না মহাপুরুষ তাই বুঝতে পারছি না এই সময় তো কারো আসার কথা না তুমি বসো উঠে বসো আমি দেখছি কে তুমি এ সময় হ্যাঁ বলেছিলাম না আমি যখন আসবো তোমাকে সারপ্রাইজ দিয়ে আসবো কি বাইরে দাঁড় করে কথা বলবে না ভিতরে ডাকবে আসো আর ওই ছেলেটাকে বন্ধু দেব তোমার বন্ধু দেব তার মানে বড় আমি তোমার স্বামী আর তোমার রুম অন্য একটা ছেলে কি খবর হ্যাঁ প্রবাসীর বউ পাইলে কষ্ট নষ্ট করতে ইচ্ছে করে তাই না তোমার যে কি শাস্তি উচিত ঠিক আছে তুই ভেবে নি হুম পেয়েছি মতো বন্ধু বহা সত্যি ভাগ্যের বন্ধু কেমন আছো কেমন আছি বলতে তোর লজ্জা করে না কেমন আছি তাহলে দেখ তুই আমার রুমে হুম তোর বউয়ের রুমে বন্ধু এবার আমায় তুই মুক্তি দে আমি আর প্রেম প্রেম খেলতে পারছি না এত দিন ধরে খেলতে খেলতে আমি হাবিয়ে গেছি হ্যাঁ রে বন্ধু এতো আর কদিন বন্ধুর জন্য এতটুকু করতে পারবি না আচ্ছা শোন ঘুমের ওষুধ খাইয়েছিস না জয় বলল ওর কাছে একটা ওষুধ আছে একটা ফুলের সঙ্গে মেশালে কাজ করবে আমি ওটাই করেছি তাই সারা রাত ঘুমাচ্ছে গুড গুড বলছিস আমি ঘুমাবো কোথায় বল কেন তোমার পাশে ঘুমা দেখ ঠিক হচ্ছে না কিন্তু এই নে সারা তোর বউকে তুই দেখ আমি নিচে ঘুমাচ্ছি এই দাঁড়া দাঁড়া যেখানে ঘুমাবে ঘুমা কিন্তু তোমার জেগে ওঠার আগেই কিন্তু তার পাশে গিয়ে ঘুমাবি না হলে কিন্তু ধরা পড়ে যাবি তুই কবে আসবি আরে আসবো আসবো হ্যাঁ তবে কবে আসবো জানি না তবে এটা তোদের জন্য বিশাল সারপ্রাইজ হতে পারে ঠিক আছে এই নে তোর বউকে দেখ আমি পাশের রুমে গিয়ে ঘুমাচ্ছি একটু অপেক্ষা করে বউ এই তো আমি চলে এসেছি আমি দেবকে বলেছিলাম আমি নতুন বিয়ে করে বিদেশে যাচ্ছি জানি তুমি এসব মেনে নিতে পারবে না কারণ তুমি একটা যুবতী মেয়ে মানুষ আমি জানতাম এটা অন্য কোনো ছেলের সাথে হলে হয়তো তোমাকে হারাতে হতো তাই আমি আর দেব দুজনে মিলে এই প্ল্যানটাই করি আমি সত্যি হারিয়ে গেছি দিনেশ কেন তুমি হারাবে কেন তোমার জায়গায় হলে হয়তো আমিও একই কাজটাই করতাম হয়েছে হয়েছে বাদ দে এখন তোমার তো আর তুই তোমার আজকে থেকে আমি মুক্ত আর একটা কথা শুনো তোদেরকে একটা সারপ্রাইজ দিই আগামী মাসের দশ তারিখে আমার আর রূপার বিয়ে তোরা দুজনেই কিন্তু আসবি ঠিক আছে দোস্ত আচ্ছা তাহলে আমি চলি সরি তোমা আসি তাহলে জান ম জানম ধ রে জান ম জানম ধরে তোমাকে কিন্তু আমি আর বিদেশে যেতে দিচ্ছি না 아메어잡 치네. 으이회